আর আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিসটা দেই প্রথম অবস্থা পরামর্শ দিয়ে আপনি কিভাবে পণ্যটা কিনবেন কি কোন জায়গায়তে কিনবেন কোন পণ্যটা কিনলে আপনার জন্য ভালো হবে সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করব দ্বিতীয়ত আপনার এরিয়া কি ভাবে আমরা মালটা পাঠাবো কোন কুরিয়ার সার্ভিসে নিতে চান কিভাবে নিতে চান সেই বিষয়টা বলবেন তৃতীয়ত আপনার যে মালগুলা আছে এই মালগুলা কিভাবে আপনি ফার্মে সেটিং করবেন যদি আপনি না বোঝেন তাহলে আপনার এরিয়া যখন মালটা যাবে তখন দু একজন লোক রেডি রেখে আপনারা আমাকে ভিডিও কল দিবেন আমি ভিডিও কলের মাধ্যমে দেখাই যে সেটা এইভাবে আপনারা কম খরচে আধুনিক আমাদের এবং করতে সম্মানিত বিয়াজখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি আপনি জানেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ান ট্রিপল এবং জিওশট সেল করে থাকি সেই তারabayতে আজকের এই ভিডিও আর আজকের ভিডিওতে কিছু তথ্য থাকবে যে রকম মনে করেন যারা আধুনিক পলটি খামার করতেছেন তাদের স্বপ্ন পূরণের জন্য যারা অল্প বাজেট নিয়ে করতে ঘুরতেছেন যে আমি একটা পলটি খামার করব সে থেকে আমি কিছু অর্থ আয় করব এবং কি আমার বেকারত্ব দূর করব তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে নির্দ্বিধায় পুরো ভিডিওটা দেখবেন প্রথমে বলবো চারদিকে শুধু সিন্ডিকেট খামারিরা যখন একটা খামার করার স্বপ্ন দেখে তখন ওই তারা অনেক সিন্ডিকেটের মোকাবেলা করতে হয় যেরকম আপনি যদি একটি বাচ্চা কিনতে যান সেখানে দেখবেন সেন্ডিকেট আপনি যদি খাদ্য কিনতে যান সেখানে সেন্ডিকেট মানে সেন্ডিকেট এ খামারের জীবন শেষ মেডিসিন কিনতে গেলে দেখা যাচ্ছে পাঁচ টাকার মেডিসিন পনেরো টাকা রাখতেছে ডিলার তো সেই ক্ষেত্রে আপনি যদি আজকাল একটা টিনের খামার করেন লক্ষ লক্ষ টাকা আপনার ব্যয় হয়ে যাবে কিন্তু টিনের খামারে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় মানে আধুনিক একটা পোল্ট্রি খামার করবেন তাও তিনের খামারের চাইতে তিন বাগের এক বাঘ টাকা দিয়ে আপনার মনের মত একটি খামার হবে আর এই খামারের ভিতরে কোনো সময় গরম না এবং ঠান্ডা ঢুকবে না অনেক সময় গেছে কি আমরা টিনের খামার করি লক্ষ লক্ষ টাকা নষ্ট করে পরবর্তীতে দেখেছে রোদ্রের সময় যে সময় গরম থাকে বেশি তখন টিন হিট হয়ে আহ ভিতরের ফ্যানের বাতাসটা পর্যন্ত গরম হয়ে যায় গরম হয়ে যাওয়ার কারণে ব্রয়লার মুরগি এবং যত ধরনের মুরগি গুরু আছে সব হিটকে মারা যায় এই সমস্যাটা কমন হচ্ছে তো সেই ক্ষেত্রে আপনার এই খামারে আর এই রকম সমস্যা হচ্ছে না এখন আপনি বলতে পারেন যে খামারের সমস্যা হচ্ছে না তো এই খামারটা কতদিন যে বাজাইতেই পারে আমরা বলবো যে আমাদের যে জিও সিটটা আমরা মানে দিয়ে আমরা খামারটা আপনি নির্মাণ করবেন সেই জিও সিটটা মিনিমাম 15 বছর যায় 15 বছর না হলে 10 বছর আপনি ধরে নিতে পারেন কারণ এটা এমন একটা ফেব্রিক্স যে ফেব্রিকটা দেখবেন বেশিরভাগ সময় যারা নদী ভাঙন এলাকায় আছে বস্তা বালু বইরা তারপর সাইডে দিয়ে দেয় আর এটা আধুনিক খামারের ক্ষেত্রে দেখবেন বিশেষ করে যারা করে চাইনা ভিয়েতনাম তারপরে উন্নত উন্নত যেসব কান্ট্রিতে অনেক সময় না সেই জন্যই আপনাদের কে আমি এরকম একটি প্যাকেজ দিব যেটা অল্প টাকার মাধ্যমে আপনি করতে পারবেন এবং কি আপনার ঠিকানায় বসে আপনি অর্ডার করলে আপনার ঠিকানায় আমরা পণ্যটা হোম ডেলিভারি দিয়ে দিব তো এই যে জিউ আমার হাতে দেখতেছেন এই জিউ সিট কিন্তু কিছু ধরনের প্রতারণা করতেছে মানুষ যেরকম আমার এই পাশে যে জিও দেখতেছেন হ্যাঁ এই পাশে জিও দেখেন এটা হলো চারশো দিয়েছেন একটা জিও এবং কি এটা কালারটা একটু হোয়াইট কালার হোয়াইট কালার থাকার কারণে এই জিও অনেকে পিপি বলে চালাই দিচ্ছে পিপি মানে হলো জিও সিটের একটা ভেরিয়েন্ট মানে পিপির মালটা মানে একটু মানে এগ্রেটের মাল আর এটা হলো বি গ্রেটের মাল পিএসএফটা এখন পিপিটা তিন বছর আগে থেকে আপনার এই কোম্পানি মনে করেন এ করে ফেলেছে তিন বছর আগে থেকে কোম্পানি মনে করেন এটা প্রোটেকশন করে না না করার কারণে এখনো যারা পিপি বিক্রি করতেছে তারা মানে মানুষের সাথে প্রতারণা করছে এটা আপনাকে বুঝতে হবে আর আপনি সবসময় যেহেতু খামারের জন্য মাল নেবেন পিএসএফ এর মাল নেবেন এটা চারশো দিয়ে সেভেন মাল এটাও নিতে পারেন অথবা এই যে আমার এই পাশে আছে এই পাশে যে সাড়ে তিনশো বা তিনশো দিয়ে সেমের মাল আছে এগুলো আপনি নিতে পারেন অবশ্যই পিএসএফ এর মালটা সংগ্রহ করবেন আর আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই আমরা দেখেছি এই বিজনেস আসার আগে চার্জ মানে অনেক টাকা খুঁজাগুজি করেছি যে কমপ্লিট একটা প্যাকেজ নিয়ে কিও বিক্রি করে কমপ্লিট প্যাকেজ কি রকম এই দেখেন আমরা কিন্তু এই দেখেন মেশিন দিয়ে কিন্তু শিলি করে একদম ফোক লাগিয়ে মানে একদম কমপ্লিট করে দি আপনাদেরকে এই মালগুলো প্রোভাইড করে থাকি আর এখানে শুধু আপনি দড়ি দিয়ে বানবেন এটা কিন্তু সারা বাংলাদেশ আর কেউ করে না সবাই কিন্তু রুল আকারের বিক্রি করে দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রয়োজন মতো আপনি সাইজ করে আবাদের কাছ থেকে নিতে পারবেন অনেক সময় দেখা গেছে কি মনে করেন আপনার পুঁজি হইল পনেরো হাজার টাকা এটা ফার্ম করবেন কিন্তু সেই ক্ষেত্রে আপনি কি করবেন রোল কিন্তু আর সেই জন্য আমাদের জনপ্রিয়তা বাংলাদেশ সবার শীর্ষে চলে গেছে আমরা চাই কম বাজেটের মধ্যে যেন আপনার একটা আধুনিক ফার্ম করতে পারেন আর আধুনিক ফার্ম করার জন্য এই জিও সাথে আপনাকে দিতে হবে ত্রিপল তো ত্রিপল গুলাই দেখেন আমার এই পাশে ত্রিপল আছে হ্যাঁ

সেই ক্ষেত্রে আপনাকে একটা যদি আপনি দেন তাহলে আপনার এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না আর আমরা সবসময় ভিডিওতে যে মালটা দেখেছিলাম সবচেয়ে বেশি সেল হচ্ছে সুপারস্টার গোড়া মার্কা আর যে মেড ইন কোরিয়ার যে মালটা আছে যে মালটা হলো এই যেটা কিয়া মালটা তো আমি সবসময় বলবো যে আপনারা যখন আমাদের কাছে পণ্য কিনবেন আগে বিস্তারিত বলবেন যে ভাই এটা কিভাবে করবো আমি আপনাকে একটা মানে সাজেশন দিব সেই সাজেশন মতে যদি আপনি গোলা করেন তাহলে আশা করি সমস্যা হবে না আর আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিসটা দেই প্রথম অবস্থা পরামর্শ দিয়ে আপনি কিভাবে পণ্যটা কিনবেন কি কোন জায়গায়তে কিনবেন কোন পণ্যটা কিনলে আপনার জন্য ভালো হবে সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করব দ্বিতীয়ত আপনার এরিয়া কি ভাবে আমরা মালটা পাঠাবো কোন কুরিয়ার সার্ভিসে নিতে চান কিভাবে নিতে চান সেই বিষয়টা বলবেন তৃতীয়ত আপনার যে মালগুলা আছে এই মালগুলা কিভাবে আপনি ফার্মে সেটিং করবেন যদি আপনি না বোঝেন তাহলে আপনার এরিয়া যখন মালটা যাবে তখন দুইজন লোক রেডি রেখে আপনারা আমাকে ভিডিও কল দিবেন আমি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব যে সেটা এইভাবে আপনারা সেটিং করবেন একমাত্র কম খরচে আধুনিক খামারের এর জন্য ই আমাদের জিওশট এবং ট্রিপল ডি আপনারা করতে পারেন এটা আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি ইwidetilde পূর্বে যত আধুনিক খামার আছে সবচেয়েতে কম দামে আপনি এটা করতে পারবেন আমাদের কাছে জিওশট পাবেন 5 টাকা ফি থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা ফিট পর্যন্ত জিও পাবেন আমাদের কাছে তির পাবেন তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত তো অনেক কথা বললাম অনেক সময় বগর বগর করেছি অনেকের হয়তো খারাপ লাগতে পারে যে এই লোকটা মনে বেশি কথা বলে কিন্তু এই কথাটা বলার কারণ হলো এই আমার একটা কথা অনেকেরা অনেকরা আবার উপকৃত হবে তো সবার সুস্বাস্থ্য কামনা করছি সবার দীর্ঘায়ু কামনা করছি আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা বাবুবাজার থেকে আসসালামু আলাইকুম